সামনে আমি বসে আছি, কিন্তু আমার নামটা প্রকাশ আপনি করলেন না। আল্লাহ বরং পৃথিবীর কেউ জানতে পারল না, আমি আপনার কাছে সারেন্ডার হয়ে গেলাম, তওবা করলাম, আমার গুনাহকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল তার তওবাকে কবুল করে নিলেন। তখন বৃষ্টি শুরু হলো। আমরা কিন্তু যারা মসজিদে নামাজ পড়তে আসি, আমরা নামাজের আগে দাঁড়িয়ে কেউ তওবা তওবা করে করে না ভাই? ওই অনেক আছেন তো নামাজে দাঁড়িয়ে কেউ নামাজের দোয়া পড়ে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামাজের পাটে দাঁড়ানোর দোয়া। আর কেউ দোয়া জানে না, ইমাম সাহেব যখন সোজা দাঁড়াচ্ছে তখন বলছে তওবা তওবা তওবা, ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, ও বলছে আল্লাহু আকবার। এটা তওবা না। হুম, এটা বললে আল্লাহ বাবা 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 আমি ফাঁক করে যাচ্ছি, এখন পরে দেখা যাবে। আমার বলার উদ্দেশ্য এটাই, আপনারা নামাজ পড়ছেন, অনেক কিছু কথা জেনে যাচ্ছেন। আচ্ছা, এই জেনে যাওয়ার পর আপনারা বাড়ি থেকে কিছু বলেন? বলেন না। আমি উপরে মাইকে লেগেছি আজকে মা বোনেদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আমি এত কিছু বলে গেছি কেন? মা বোনেদের দিকে যাবো বলে। আমি আপনারা নামাজ পড়ে যাচ্ছেন, আল্লাহর কাছে দোয়া দিচ্ছে, বাড়িতে যাচ্ছেন, আপনার স্ত্রী আপনাকে যত্ন করে ভাত বসিয়ে দেবে, আপনি খাবেন। যদি কারেন্ট যদি না থাকে পাশে বসে পাখার হাওয়া করে দেবে, তাহলে ভাতটা খাওয়ার যে তরকারি যে মজা হচ্ছে তার থেকে বেশি হাওয়া খাওয়াটা মজা বেশি লাগবে না? বলে লাগবে না? লাগবে না বলুন। আপনি বাড়িতে যাওয়ার পরে যখন বিজলি কারেন্ট চলে গেল, কারেন্ট চলে যাওয়ার পরে আপনি খানা খেতে বসে স্বামীর খেদমতের জন্য আপনার স্ত্রী আপনাকে হাওয়া করে দিচ্ছে, তাহলে সেই হাওয়া খাওয়াটা তরকারি যদি লঙ্কা বেশি হয় ওখানে কিন্তু লঙ্কা লাগবে না, তখন নিজে আনন্দের সঙ্গে ভাতটা খাবেন। খাবেন না? কারো বউ এমন আছে কারেন্ট চলে গেলে হাওয়া করে দেয়, কেউ কারো বিয়ে হয় না তো মল্লিক পাড়া কারো বিয়েই হয়, হ্যাঁ হাওয়া খানা করেই দেয়। হ্যাঁ? তার ইনভার্টার আছে তো চলবেই, যাদের নেই। আমার মা বোনেরা দেখতে পাচ্ছি, আমার কানে আওয়াজ আসছে, আমি চোখেও দেখতে পাচ্ছি, পাড়ায় কিছু জায়গায় গ্রুপ লোন হয়, জানেন তো? হ্যাঁ ভাই, গ্রুপ লোনে মা বোনেরা যায়, এটা আলহামদুলিল্লাহ সংসারের অভাব অনটনে যায়। কিন্তু এখন গ্রুপ গিবত হয়, শুনেছেন? ও ভাই, গ্রুপ গিবত, এখানে একদল বসেছে, ওখানে একদল বসেছে, ওখানে একদল বসেছে, বসে গিবত পরনিন্দা শুরু করে, খবর পেয়েছেন? আমার মা বোনেরা তারা জানে, বিশেষ করে এই মজমাটা চলে এই আসরের পরে, এই মজমাটা বেশি চলে আসরের পরে বা আসরের পূর্বে কিছু সময় থেকে। এত বড় হতভাগ্যা তাদের স্বামীগুলোকে আমি বলি, আমি প্রথম বলে গেলাম নামাজ পড়েও জাহান্নামে যাবে। মা বোনেরা নামাজও পড়ে, অনেক মা বোনেরা দেখবেন, চাচারা দেখবেন বড় তসবিহ হাতে না যাচ্ছে গুনে গুনে, দেখতে দেখতে কিছু বললে ভস করে একটা ড্যাশ বলে চলে গেল, তসবিহ হাতে আছে নাই ভাই। তো মা বোনেদের মধ্যে এখন অনেকে আছে পাড়ায় ঘুরছে, হাতে তসবি আছে, তসবি থাকতে থাকতে পরে গীবত করতে করতে চলেছে। এরকম মল্লিক পাড়ায় কেউ নেই, আমাদের পাড়ায় আছে।
মল্লিক পাড়া এরকম কেউ নেই। মা বোনেদেরকে আমি উদ্দেশ্য করে বলি যে আপনারা নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কোরআন পড়ছেন, কিন্তু আপনারা বসে যে পরনিন্দা, পরচর্চা, গীবত গেল্লা যে মগ্ন হয়ে আছেন, আপনাদের ইবাদত সব বেকার, কোনো কাজে আসবে না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালাম যখন এই মজলিসে গিয়ে যখন দোয়া চেয়েছিলেন, ওর মধ্যে একজন মহিলা ছিল, সে গীবত পরনিন্দা করত, সেই জন্য তার দোয়া কবুল হলো না। আজকে এত স্বামীরা এসে নামাজ পড়ে এত দোয়া দোয়া করে যাচ্ছে, মোটে দোয়া হচ্ছে না। ঘরে গিয়ে তাকে সেই বরকত হবে কোথায়? তোমার স্ত্রীকে পাড়ায় গিয়ে তো হরকত করা শুরু করেছে, সে তো গুরু লোন নেয়, গুরু গীবত থেকে বসে শুরু করছে, সেখানে গীবত পরনিন্দা চলছে। পাড়ায় যেখানে দিনের তালিম হয়, দিনের কথা আলোচনা হয়, সে জায়গায় আসার আমাদের সুযোগ নেই। আমাদের স্ত্রীদের, মহিলাদের সেই জায়গায় আসার সময় হয় না, কিন্তু অন্য জায়গায় বসে গীবত, পরনিন্দা, পরচর্চা, ওর বউ কি করছে, ওর ছেলে কি করছে, ওর সংসার কি হচ্ছে, ওরা খবর কোথা থেকে পায়? ওদের কাছে কি ফেরেশতা আছে? আল্লাহ কি মেয়েদের কাছে দুটো ফেরেশতা বেশি দিয়েছেন যে কার বাড়ি কি হচ্ছে তো আমার কাছে খবর দে? আবার ওদের মধ্যে আবার কেউ সেক্রেটারি, সভাপতি, আবার কেশিয়ারও হবে এরপর। হচ্ছে না হয়নি? এ তো লোনে কেশিয়ার হয়, এখন সভাপতি হয়, এখন দেখা যাচ্ছে গীবত পরনিন্দার সেখানে সভাপতি, সেক্রেটারিও বোঝা যাচ্ছে। আল্লাহ তাকে কবুল করেছিল, আলহামদুলিল্লাহ। কি বলবেন? যেখানে নাউজুবিল্লাহ পড়তে হবে। কারণ এই মেয়েদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মেয়েদের জন্য সংসার সুখী হয় রমণীর গুণে। একটা রমণী কত সুন্দর হলে সেই সংসারটা সোনার সংসার হবে, আমার রমণীটা কত সুন্দর হতে হবে। আপনারা যার ছেলের যখন বিয়ে শাদী দেওয়ার জন্য যখন এলাকায় যখন ছেলে দেখতে যান বা মেয়ে দেখতে যান, জিজ্ঞাসা করেন মেয়েটাকে নামাজ পড়ে? মেয়ের মা না যে দেখাচ্ছে বলে হ্যাঁ নামাজ পড়ে, কোরআন পড়েছে, বলছে আট দশটা খতম করেছে। ওই এমন খতম করেছে যে এই সংসারটাও খতম করবে। ও বাড়ি থাকতে যে এমন খতম করছে, বাড়ি এসে শ্বশুর বাড়ি যে সংসারটাও খতম করবে। শ্বশুর শাশুড়ি যে খেদমত করার দরকার ছিল সেটা করবে না, স্বামীর আয়ত্তের মধ্যে চলার কথা ছিল সেটা চলবে না, দেওরের সঙ্গে কেমন ব্যবহার করার কথা ছিল সেটা চলবে না, ভাসুরের সঙ্গে কেমন কথা বলা দরকার ছিল সেটা করবে না, ওই এই সংসারটাও মাটি করে দেবে। আমার মা বোনেদের উদ্দেশ্যে বলি, কমসে কম আমরা পরনিন্দা পরচর্চা থেকে আমরা দূরে সরে আছি। বিশেষ করে দুটো আমার যদি করি ইনশাআল্লাহ সংসারের মধ্যে কোনো অভাব অনটন দেখা দেবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করো, তোমরা ঘরে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করো, তোমাদের রুজি রোজগারের বরকত আল্লাহ দেবে, আর রিজিকের দায়িত্ব আল্লাহ নিজেকে, সেই সংসার কোনোদিন অভাব অনটন দেখা দেবে না। বড় হয় সূরা ওয়াকিয়া পড়া হয়? মল্লিক পড়া আড়াইশো থেকে পৌনে তিনশো ঘর আছে, দুটো কি তিনটে বাড়ি পড়ে, আবার বাকি মনে হচ্ছে পড়ে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এশার পর নামাজের পরে কমসে কম সূরা মুলকটা তোমরা পড়ো। সূরা মুলকে অনেক ফজিলত আছে, সেও পড়া হয় না। সূরা মুলকের জায়গায় তখন ফেসবুক ঘাঁটবে, সূরা মুলকে পড়া জায়গায় তখন ফোন নিয়ে ফেসবুক ঘাঁটবে আর ইউটিউব দেখবে। আর মাগরিবের পরে হচ্ছে কি, এখন দেখা যায় সূরা ওয়াকিয়া পড়ার কথা, ওরা মোবাইল নিয়ে বসে আছে। আমার জন ভাইরা মনে করছে বাড়ির মেয়েদের ওয়াকিয়া পড়তে হয়, আমাদেরও পড়তে নেই। এমন হাদিস করে কোনো জায়গায় পাইনি যে বেটা ছেলেদেরও পড়তে নেই। তুমি স্বামী, তুমি বাপের বেটা, তোমার দায়িত্ব হচ্ছে তুমি তোমার ঘরে বসে সূরা ওয়াকিয়াটা পাঠ করাও। যদি সূরা ওয়াকিয়া যদি পাঠ করো, আল্লাহ রিজি রোজি রুজি রোজগারে বরকত দেবে। হাটে গেলে বিনা বউ নিয়ে ঘরে ফিরবে না, বউ নিয়ে হবেই। প্রত্যেকে পড়বে তো ইনশাআল্লাহ। আমরা যারা বিয়ে শাদী করেছি, আমাদের বাড়ির ফ্যামিলি মহিলারা যারা এই পরনিন্দা পরচর্চায় এই মজমায় থেকে বসে আমাদের চোখে যেগুলো পড়ে, আমরা সেগুলো আমাদের স্ত্রীদেরকে বারণ করবো তো ইনশাআল্লাহ? এটা বারণ করবেন যা আরো যা। কেউ আওয়াজও করলো যে বলছে আমি ইনশাআল্লাহ, আবার বউ হাতে চলে যাবে, তা ঠোঁটে চোখে মনে মনে করছেন ইনশাআল্লাহ নাকি? হ্যাঁ ভাই বলুন, এটা আপনার দায়িত্ব, কাল কিয়ামতের ময়দানে আপনাকেই ধরবে। আপনি যেদিন কবুল বলে এসেছেন, সংসারে সর্বপ্রথম দায়িত্ব স্বামীর ঘাড়ে পড়েছে। তাহলে সেই মেয়ে যখন জাহান্নামের রাস্তার দিকে যখন যাচ্ছে, তাহলে আপনাকে বাঁচানো ওই নিজের স্ত্রীকে জাহান্নামের রাস্তা থেকে তুলে নিয়ে আসে দায়িত্ব নাই? আপনি যখন বলুন, আপনি হাজারো মেয়ের সঙ্গে ভালোবাসা ভাব ভালোবাসা করে রেখেছেন, আপনার বউ আপনার স্ত্রী যদি জানতে পারে, কিন্তু সে কিছু দুটো ঝগড়া করবে, অশান্তি করবে, কিন্তু আপনার স্ত্রী এই কথাটা যদি, এই ঘটনা যদি ঘটায়, আপনি সঙ্গে সে বলবে ট্যা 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 ট্যাটাটা বুঝে বোঝেন তো, বলছে এ নিয়ে ঘর সংসার করা যাবে না। তা আপনি ফুল পাওয়ারে আছেন, কিন্তু আপনি কি করছেন এটা দেখছেন না। ওদের নিজেরটাও দেখবেন। আপনার দায়িত্ব হলো যে স্ত্রীকে যেমন ভরণ পোষণের দায়িত্ব, তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো আমাদের প্রত্যেকের দায়িত্ব। আপনাদের এলাকায় মঙ্গলবার করে তালিম হতো, হতো না ভাই? মহিলাদের তালিম হতো। মহিলাদের এত কাজের চাপ, আসার মোটে সময় হয় না। ওই মঙ্গলবার দিন করে এখানে মজমা বসানো হবে যে কে কত ফার্স্ট ক্লাস গীবত করতে পারো, একটা করে প্রাইজ দেওয়া। পাড়ার মনে হচ্ছে কি দুশো ঘরে আড়াইশো ঘরে মেয়ে চলে আসবে, আসবে না? তাহলে শরীয়তের কথা শুনতে তোমাদের যদি ব্যথা লাগলো, আর যে রাস্তা তোমাদের জাহান্নামে দেখাবে সেই রাস্তা তোমরা আগে ছুটে চলে যাবে।
আল্লাহ পাক আমাদের সে জাহান্নামের আগুন থেকে আমাদের এবং আমাদের আহলে বাইতকে প্রত্যেকের বাঁচার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমি প্রথমে যে আয়াতটা পড়ি, মিল্লাত ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তার নাম আমরা প্রত্যেক নামাজের মধ্যে পড়ি কেন? আল্লাহ পাক তানাদের ছোট্টবেলা থেকে যখন জ্ঞান বুদ্ধি বিবেক যখন হয়ে গেল, সর্বদা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বড় পরীক্ষা নেওয়া হলো। কি পরীক্ষা? ইব্রাহিম, আমি তোমাকে এক আল্লাহ বলে মেনে নেওয়ার জন্য বলেছি, তুমি কিন্তু মেনে নিয়েছো। তুমি পৃথিবীর মানুষের কাছে যখন দিনের এক আল্লাহ ঐক্যবাদ যখন দায়িত্ব দিয়েছো, তখন তোমার উপরে তোমার বাপ, তোমার ফ্যামিলি সবাই শত্রু হয়ে গেছে। আমি আল্লাহ কিন্তু তোমাকে পরীক্ষা নিয়েছি। কি পরীক্ষা নিয়েছি? সর্ব তোমার আগুন দিয়ে পরীক্ষা নিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হলো। ইব্রাহিম ইসলামকে আগুনে ফেলা হলো, আগুনের পরীক্ষা নেওয়া হলো। পৃথিবীর সমস্ত মখলুক হিসাব বলেছিল, জিবরাইল ফেরেশতা খোঁজ এসে বলল, ইব্রাহিম আমি তোমাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে না, আমি এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যে আল্লাহ চোখে দেখতে পাচ্ছে আমি কোন জায়গায় যাচ্ছি। সে আল্লাহ যদি ইচ্ছা প্রকাশ যদি করেন, ওই আগুন কিন্তু আমার জন্য আগুন হবে না, আমার জন্য আরামদায়ক জিনিস হয়ে যাবে। আমি তোমার কাছে কেন সাহায্য নেব? তুমি তো সেই আল্লাহর মখলুক যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আগুনকে বানিয়েছেন। তো সেই আল্লাহর আগুনে যখন আমাকে দেবে, সে আল্লাহ নিশ্চয়ই আমাকে হেফাজত করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনে ফেলা হলো, আগুন কোনো কষ্ট দিল না। ইব্রাহিম সালাম আগুনের ভিতরে আরামদায়ক জিনিস বানিয়ে দিল। কে করলে এটা? কে করেছে? আল্লাহ বলতে ভয় লাগতেছে? তো সেই আল্লাহর বান্দা তো আমরা, ওই সেই আল্লাহর বান্দা তো না অন্য আল্লাহর বান্দা? সেই আল্লাহর বান্দা। সেই আল্লাহর আরাধনা উপাসনা করলে সে আল্লাহর সাহায্য আমরা পাবো না? আমরা নিশ্চয়ই পাবো। কিন্তু এগুলো কখন আমরা শুনবো? এইগুলো যে কথাগুলো যে আমরা শুনেছি, এগুলো কখন পালন করব? সে সময়টা আমি বলেছি যে আপনারা থাকেন ইমামের, আপনাদের সামনে থাকে কে? মুসল্লিরা যখন নামাজ পড়ে জামাতের সঙ্গে, মুসল্লিদের সামনে কে থাকে? ইমাম। ইমামের সামনে কে থাকে? হ্যাঁ, আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা যখন তাকে প্যাক করে দেয় তখন থাকে। আজ পর্যন্ত কোন নামাজ যখন পড়ে দেখেছেন সামনে কোন লোক আছে? যখন ওই বান্দা তখন সোজা হয়ে গেছে, ওর নড়চড় বন্ধ, ওর প্যাকিং করে দিয়েছে, তখন ইমামের সামনে হাজির হয়েছে। কে বুঝতে পেরেছেন বলেন? কে? যখন মাইয়েত যখন হয়ে যায়, মাইয়েত ইমামের সামনে থাকে না, নাকি ইমামের পেছনে থাকে? নাকি আপনারা আমার সামনে আসবেন না পেছনে থাকবেন? এবারে তাহলে কথা বলি যে সামনে এসে কথাগুলো আমাল করবেন না পেছনে থেকে আমাল করবেন, পূর্ণ করবেন?
বলছে না, আওয়াজ তো বড় বড় মুশকিল যে পিছনে থেকে আওয়াজগুলো পূর্ণ করতে হবে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বললাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, হাদিস কোরআনের কথা বলতেন, তা আল্লাহ রসুল বললেন আমি কথা বলেছি আবু বকরের সামনে, কোরআন পড়েছি আবু বকরের সামনে, কোরআন মেনে নিয়েছে, হেদায়েত প্রাপ্ত হয়েছে। আবু লাহাবের সামনে পড়েছে, আবু জেহেলের সামনে পড়েছি, সে মানে নেই, সে গোমরা হয়ে গেছে। আমি এত কিছু কথা যেগুলো বললাম, আপনারা প্রত্যেকে গিয়ে আপনাদের বাড়ি লাগাতে শোনাবেন ইনশাআল্লাহ। যাদের বাড়ির মহিলারা এই সমস্ত কাজ করে, বড় দুঃখের কথা ভাই, সংসারের জন্য অভাব অভাব অনাটন দেখা দেয়, বাড়ির মধ্যে বালা মুসিবত কিন্তু বেশি আসে। আমার ভাইদের কাছে অনুরোধ, কমসে কম আমরা এই সমস্ত খারাপ কাজ থেকে প্রত্যেকে হেফাজত থাকবো। বিশেষ করে দেখা যায় আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা জানি আল্লাহ রসুলের সুন্নতকে আমরা পরিপূর্ণ মানি, আল্লাহর হুকুমকে মেনে চলি। এই যে কলকাতা কে কে আর নাকি ফেকে আর খেলা হয়ে গেল, হয় না ভাই ফাইনাল খেলা? তো ফাইনাল খেলাতে কে কত খুশি করে বোম ফাটিয়েছে, ফাটায়নি ভাই? কত বোম কত কি ফাটালো। সংসারে একটা গরিব মানুষ খেতে পারে না, একটা গরিবের ছেলে সে বইয়ের অভাবে পড়তে পারে না, সেখানে পাঁচ টাকা দেওয়ার মতো আমার শক্তি হলো না, আমি কিন্তু দুশো টাকার বোম ফাটাতে আমার এসে গেল। শয়তান কত সুপ্রবণ আমাদের দিয়ে শয়তানের রাস্তা নিয়ে যাচ্ছে দেখো। তাহলে যদি আমরা শুধু কে কে আর যেতে পারে, কলকাতা যেতে পারে, যদি এত যদি খুশি যদি হয়, ও যদি ঘরের দলের যদি ক্যাপ্টেন যদি যদি হতো, তাহলে কত জায়গায় দেখেছি ভাই, ওই কলকাতার যত খেলোয়াড় আছে ওদের বড় বড় ফেস্টান করেছে, ফেস্টান করার পরে এই রাস্তা রাস্তায় মেরে দিয়েছে, দেখেছেন কোনো জায়গায়? আবার একটা ফেস্টান দেখি কবরস্থানের উপরে মেরেছে, কবরস্থান উপরে। কি রে, এটা তো কবরস্থান। বলো তো কি আছে, খেলোয়াড় তো, তো খেলোয়াড় এতদিন মাঠে খেলছিল, কবরস্থানে খেলা শুরু করেছে। আল্লাহ ফেরেশতার অপেক্ষায় আছে, তুই একবার আয়, তোর ফটো যখন কবরস্থানে দিয়েছে, যে পুঁতেছে তাকেও খেলোয়াড় করবো আমি এই ফেরেশতাদের দ্বারা। তো ওই জন্য ভাই খেলা আমরা দেখি, আমরা আনন্দ উপভোগ করি, তাই বলেছি এমন অপচয় যে পয়সা খরচা করে নিজেকে আনন্দ করতে হবে, শরীয়তে এগুলো কোনো জায়গায় আসেনি। ওই পয়সা নিয়ে দিনের কাজে লাগাও, আল্লাহ ইহকালে কামিয়াব করবেন, পরকালেও কামিয়াব করবে। আল্লাহ আমাদের প্রত্যেকে যেন এই সমস্ত শয়তানি কাজ থেকে প্রত্যেকে হেফাজত করে যেন না, আমিন। তার সাথে সাথে ভাই সামনে কুরবানি আসছে, একটা আল্লাহর বড় হুকুম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু, হাবিল কাবিল থেকে কুরবানি শুরু। তো সেই কুরবানিতে আমরা সবাই প্রস্তুতি নিই, কুরবানি কি প্রস্তুতি কি সব আছে সেটা আল্লাহ যদি বাঁচায় সামনে জুমা থেকে শুরু হবে। আমরা আজকে জুমার নামাজ পড়তে এসেছি, জুমার যে ফরজ নামাজ আছে দুই রাকাত জুমার নামাজ হয়, আর দুই রাকাত জুমার নামাজ, বাকি দুই রাকাত কোথায় গেল? জোহরের নামাজ তো চার রাকাত পড়া হয়, হয় না ভাই? জোহরের নামাজ কয় রাকাত পড়া হয়? চার রাকাত পড়া হয়। কিন্তু জোহরের দিনে জুমার নামাজ পড়তে আসে দুই রাকাত পড়ে আর দুই রাকাত কোথায় গেছে? নানি বাড়ি গেছে? আর দুই রাকাত কোথায় বলতে পারবেন? হ্যাঁ, দুই রাকাত হয়। তাহলে আপনারা যখন দূরেকার ফরজ নামাজ যখন পড়েন, দূরেকার নামাজ পড়ে কথা বলেন, এই পাটা সেরে বসা, এই তুই এদিকে এসছিস কেন, কথা বলেন। দূরেকার নামাজ যখন পড়েন, এই দূরেকার নামাজ পড়ার আপনারা কি কথা বলেন? চুপচাপ থাকেন। হ্যাঁ, তাহলে দূরেকার নামাজে পড়ার জেলে সব খুতবা শোনার ওই সব ওই অবস্থা থাকতে হবে। আপনার খুতবার সময় ফুসফুস গল্প করেন কেন? ঠ্যাঙের উপর ঠ্যাং তুলতে বসে থাকে কেন? তাহলে নামাজের সব তো পূর্ণ হবে না, হবে কি? অনেকে দেখা যায় হচ্ছে কি একজন কথা বলছে, বলছে তুই চুপ করতে পারি না, আরেকজন বলছে ও কথা বলছে তোর কি হচ্ছে? হ্যাঁ, তো ভাই যেরকম নামাজের মধ্যে আপনাদের চুপ থাকতে হবে, এরকম খুতবার মধ্যে আপনাদের চুপ থাকতে হবে। আরো একটা কথা একটু বলি, আপনাদের আমাদের এলাকায় বিয়ে শাদী হয়, হয় না ভাই? বিয়ে শাদী হওয়ার পরে আমরা এলাকায় জানার জন্য মসজিদে ক্ষীর দেওয়া হয়, ওটাকে আপনাদেরকে কি বলে? সিন্নিটা কি বলে? দেখা ক্ষীরই বলি, ক্ষীর দেওয়া হয়। আচ্ছা, ক্ষীর আনলেন যে যাতে আমার বিয়ে বাড়ির লোক সব স্থির থাকে, এই জন্য ক্ষীর দেওয়া হয়। এখন কিন্তু সেই যেমন আর নেই, এখন ক্ষীর আর চলে না, এখন রসগোল্লা চলছে। ক্ষীরের বাজার উঠে গেছে। ক্ষীর দিলে এখন খাচ্ছে না, বেশি ছড়াচ্ছে। আপনি পাঁচশো ক্ষীর দেবেন, তিনশো ছড়াবে, দুশো খাবে। হ্যাঁ, কেন ক্ষীরের মধ্যে অত মজা নেই। এই সমস্তগুলো আপনারা তুলে দেন। আপনারা আপনার সন্তান সন্ততিকে বিয়ে শাদী দেবেন, এই ক্ষীর দেওয়া থেকে দুশো, পাঁচশো, একশো, দেড়শো, পঞ্চাশ টাকা হয় সাদকা করে দেন, না আল্লাহ রাস্তায় মসজিদে দেন, গরিব মিসকিনে দেন, এই ক্ষীর দেবেন। আমার বিয়েতে তো ক্ষীর দিন, তা কি হয়েছে? আমার বাপের আটটা ছেলে মেয়ের বিয়ে দিয়েছে, কারণ ক্ষীরই দেয়। তা কি বিয়ে হয় না নাকি আমাদের? ভাই বলুন, ওই জন্য ক্ষীরের কারবার তুলুন। আর বিশেষ করে এসে মসজিদ থেকে এত নোংরা করে, আর ফের ওই সাদগার জিনিস যদি হয়, বাতাসা অনেকে দিয়ে দেয়, অনেকে মিষ্টি দিয়ে দেয়। কারোর বাড়িতে বালা মুসিবত আছে, সে দুশো টাকা, দুশো বলছে পাঁচশো কি আড়াইশো বাচ্চা আনলো, মসজিদে দিল। কেউ দাদু নামাজ পড়তে এসে মনে করে দুটো বাচ্চা নিয়ে যায়, আমার লাতিনকে দেবো, ও আনন্দের সঙ্গে নিয়ে যাচ্ছে, কিন্তু সাদগার বালোর খাওয়া না যায়। ও নিয়ে গিয়ে নিজে তো একটা খেলো, আবার লাতিনকেও দিল, ওর জন্য গুণাগার হলো। যে দিল সে গুণাগার হলো, যে খেলো সে গুণাগার হলো। এরকম বাসা মসজিদ আর দেবেন না, ওই পিঁমড়ের বাসা করাবেন না। তাহলে বাসা বন্ধ হলো, ক্ষীর বন্ধ হলো। এর বিকল্প আছে, আপনারা সাদকা দেবেন মাদ্রাসা মসজিদ চাচে গরিব মিসকিন সেখানে দিয়ে দেবেন, আল্লাহ রাস্তায় কিছু দান করবে সেটা আল্লাহর ঘরে মসজিদে দিয়ে দেবেন। কিন্তু এইসব অপচয় বাজে এই সমস্ত জিনিসগুলো দেবেন না, এটা শরিয়াতে কোনো জায়গায় নেই, নেই, নেই। আর আমরা প্রত্যেকেই শরিয়াত মোতাবেক চলবো, এই সমস্ত বাজে জিনিস আমরা করবো না। তৃতীয় নম্বর কথা, আপনারা ইউনিয়ন তৈরি করলেন একটা, বিভিন্ন এলাকায়, তা আপনাদের এলাকায় বিয়ে করতে এলে ওই যে বাইকের মধ্যে ক্যা করে আওয়াজ করে, ওদের কেলানি হবে।
করতে পারবেন? এই এদিনে বুধবার দিন যে বিয়ে ছিল কি মঙ্গলবার ছিল যে বিয়েটা, আমি খোদ সেখানে গিয়ে বিকেল আওয়াজ, আমি তাদের মধ্যে দুটো লোক আছে একটু মুসল্লি মতো, আমি ভাই কোথা থেকে এসেছেন? বললো হুজুর বাঁকড়া থেকে এসেছি। মুখটা বড় করে বলছে যে বাঁকড়া থেকে। আপনি একটু বলতে আপনি একটু বিদ্যা দ্বিধাবোধ করলেন না, আপনারা মাথায় টুপি দিয়ে এসেছেন, এই বিকট আওয়াজ রাস্তা জাম করে আমাদের বাইরে অন্য ভিন্ন জাতিরা কি বলবে যে নাকি বিয়ে নাকি মুসলমানদের একটা সুন্নত তরিকা, এর নাম সুন্নত না তো শয়তানের ভাইরা ভাই। তো ওই জন্য আমরা মল্লিক পাড়া ছেলেরা যেখানে বিয়ে করতে যায় কেউ এরকম করে না, করে ভাই? মল্লিক পাড়ার গর্ব এটা একটা যে আমরা যখন যাই শান্তি শৃঙ্খলা নিয়ে যাই, আমাদের দেখে পার্শ্ববর্তী এলাকা শিখবে, আর শিখতে শিখতে পুরো হাওড়া জেলায় এই মেসেজটা ছড়িয়ে যাবে, তারা এই বদমাশ থেকে দূরে সরে যাবে। করবো আমরা প্রত্যেক ইনশাল্লাহ। তো আর বিশেষ করে আমরা খুব নম্রতার সঙ্গে তাদেরকে বলবো, আমরা নিজের আগে সংশোধন হয়ে গিয়ে তাদেরকে বোঝালে ইনশাআল্লাহ।